আসসালামু আলাইকুম সবাইকে। আজকে দেখাবো রাঁধুনি হালিম মিক্স দিয়ে তৈরি ঝটপটে রেডি একটা হালিম মিক্স। তো আমি প্যাকেটটা কেটে নিয়ে এর ভেতর দুটো প্যাকেট বের করে নিলাম। একটা হচ্ছে মশলার প্যাকেট, আর একটা হচ্ছে ভিতরে ডাল দেওয়া থাকে। তো ডালের প্যাকেটটা কেটে নিয়ে হালকা কুসুম গরম পানিতে আমি তিন কাপের মতো পানি দিয়ে ভিজিয়ে নিয়েছি। এখন মশলার প্যাকেটটা কেটে নেব। মশলাগুলো বের করে এখান থেকে দু চামচ মশলা আমি উঠিয়ে রেখে দেব, কারণ এটা পরে ব্যবহার করা হবে রান্নার একদম শেষের দিকে। এখন আমি কিছু মাংস নিয়েছি, এখানে আমি হাড়সহ নিয়েছি, কিছু চর্বিও নিয়েছি, কারণ চর্বিটা আমার খুব পছন্দ। এখন আমি তেলের পার হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে নেব। তারপর আস্তে আস্তে এক এক করে একটু ভাজা দিয়ে হালকা উঠিয়ে নেব, কারণ ওটা বেরেস্তার জন্য লাগবে। এখন একটু বিভিন্ন মশলা, গরম মশলা দিয়ে নিচ্ছি। তারপর আবার কিছু পেঁয়াজ কুচি দিয়ে একটু আদা বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিয়ে নেবেন। আমি আবার একটু টেস্টের জন্য পেঁয়াজ বাটাও দিয়েছি, পেঁয়াজ বাটা না দিলেও চলবে। একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। সামান্য একটু আধা চামচের মতো হলুদ গুঁড়া এবং দু চামচ মরিচের গুঁড়া দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেবেন। আর লবণটা স্কিপ করে নেবেন, কারণ এটার ভিতর এমনিতেই লবণ দেওয়া থাকে। আমি লবণ দেওয়ার কারণে একটু বেশি একটু লবণ মনে হয়েছিল, কিন্তু পরে ডাল দেওয়াতে পরিমাণটা ঠিক ছিল। আপনারা লাগলে লবণ দিয়ে নেবেন। এখন কষানোর পর পরই মাংসগুলো ছেড়ে দেবেন। মাংসগুলো ভালোভাবে নেড়ে দিয়ে এর ভেতর কিন্তু পানি ব্যবহার করবেন না, ঢেকে দিবেন যতক্ষণ না মাংসর ভেতর থেকে পানি ওঠে। পানি আসার পর মাংসটা একটু কষানো হলে কিন্তু এই ডালগুলো ছেড়ে দেবেন, ডাল ভেজানো পানিটা। আমি ভালোভাবে ডাল ভেজানো কড়াইটা একটু নিগড়ে নিয়ে একটু পানি দিয়ে ভালোভাবে দিয়ে নিচ্ছি, যেন কোনো অবশিষ্ট দানা আমার পাতিলে না থাকে। এখন ঢেকে দিব পাঁচ সাত মিনিটের জন্য। তারপর আলাদা করে একটা ফ্রাই প্যান বা কড়াইয়ে তেল নিয়ে একটু রসুন, আর যদি আপনাদের কাছে ভাজা মরিচ থাকে তাহলে ওটা ভেজে নেবেন। লাল মরিচের কথা বলছি, আমার কাছে ছিল না বিধায় আমি কাঁচা মরিচটা একটু ভেজে নিয়ে এটা তেলের পাট ছেড়ে দিয়েছিলাম। এখন সরাসরি ওটা দিয়ে নেব ডালের ভেতর, আর বাকি যেই মশলাগুলো ছিল সেগুলো দিয়ে নিচ্ছি। অবশ্যই টেস্ট করে দেখবেন লবণ ঠিক আছে কি না। ব্যাস, হয়ে গেল আমার সুন্দর হালিম মিক্স রেসিপি।